এবার কেন অন্যরকম পুজো?
দাদা, এই যে এখানে কাজগুলো যে হচ্ছে এগুলো কি আছে? প্লাস্টিক নাকি এটা? ফাইবার। আর কত বছর করছেন আপনারা এখানে থিম?
না, অনেক বছর ধরেই, তাও মোটামুটি বা 12-13 বছর হয়ে গেছে।
মানে বেশ কয়েক বছর ধরেই করে আসছেন এখানে।
অনেক দিন হচ্ছে কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাজ আরম্ভ হয়েছে সেই বুদ্ধ পূর্ণিমা।
বুদ্ধ পূর্ণিমা থেকে আরম্ভ হয়েছে। এখন এসে গেছি একদম কল্যাণীর সেই স্টেশনেতে, দেখতে পাচ্ছ।
বুদ্ধ পূর্ণিমা।
মানে আমরা অনেকদিনের ইচ্ছা ছিল এখানে আসবো আর সেই দুর্গাপুজো ITI মোড়ে দেখানোর জন্য। তো চলো, welcome to Kalyani ITI মোড়। তো
क्या मौसम आया है, क्या मौसम आया है।
ITI মোড়ে এই বছর অর্থাৎ 2025-এর কী থিম হতেছে তো সেটাই আপনার দিকে দেখাতে চলেছি। আর আপনার দিকে দেখাবো এখানে সেই প্রস্তুতি পর্ব কতটা লেভেলের এখানে এই হচ্ছে প্যান্ডেল, সেটাই দেখাবো। আর কত দূর এগোলো, আর মাত্র হাতে গোনা।
फूलों की गली गीत गाए नदियां, लहरों में है सरगम है घटा।
আমি সুরজিৎ, তো এখন এসে গেছি একদম কল্যানী ITI মোড়েতে। আর এখানে চলছে সেই দূর্গা পূজো পরিক্রমা 2025। আর এখানে কী কী থিম হতে চলেছে তো সেটাই দেখাবো। সেই জন্যই কিন্তু আজকে এসে পড়েছি এই জায়গাতে, কল্যানী সেই ITI মোড়।
মাগো তুমি সর্বজনে আছো হৃদয় জুড়ে, মাগো
তো পুরোপুরি দেখতে পাচ্ছেন কিন্তু আমি একদম সেই থিমের সামনে চলে এসেছি। আর এখানে থিমগুলোর জাস্ট কাপড়গুলো দেখছেন লাল নীল কালারের বিভিন্ন সেই কাপড় কিন্তু এখানে রোদে দেওয়া হয়ে রয়েছে, অর্থাৎ ভিজে গিয়েছিল হয়তো, আর সেইটাকে এখন শুকনো করার কাজ চলছে। তো চলুন আপনাদের দিকে আমি দেখাচ্ছি এখানে পরিস্থিতিটা। পুরোপুরি মাঠ রয়েছে, বিশাল আকারের এই মাঠ। আর ITI মোড়ের এই দুর্গাপুজো উৎসব কিন্তু বিশাল বড় উৎসব, যেটা কিনা বেশ কয়েক বছর ধরে একদম বহু মানুষের কিন্তু একদম পুরোপুরি মন কেড়ে নিয়েছে। চলুন আপনাদের দিকে দেখাচ্ছি এখানে থিমটা কী কী দিয়ে তৈরি হচ্ছে আর থিমটার নাম কি সেটাই আপনাদের।
তুমি সর্বজনে আছো হৃদয় জুড়ে।
তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি থিম একদম রেডি।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী।
ভাই, বিশাল হাইট আকারে হয়েছে, প্রায় 10 তলা হাইট হবে হয়তো। আর এখানে টোটালি কিন্তু কাজটা হচ্ছে দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে পুরোপুরি কাজটাকে করা হয়েছে। মানে এখানের এই যে ডেকোরেটর কাজ করছে সেটা হচ্ছে উইলিয়াম সরকার। আর এখানে থিমটা হতে চলেছে সেই সিনবিয়ম প্যারোডা, সিনবিয়ম প্যারোডা, যেটা হচ্ছে মায়ানমারের সেই বিখ্যাত সেই মন্দিরই কিন্তু এখানে হচ্ছে। আর বিশাল বড় আকারের থিম। আর আপনাদের দিকে আমি নিয়ে গিয়ে দেখাবো কিন্তু সেই ভিতরের কী পরিস্থিতি রয়েছে। আর ভিতরে কাজ চলছে জোর কদমে। টোটাল কাজটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কীরকম পরিস্থিতি হবে সেটাই আপনাদের দিকে দেখাচ্ছি। এখানে কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছেন টোটাল যে কাজটা হচ্ছে একদম এইরকম আকারে কিন্তু হবে প্যান্ডেলটা হয়ে যাওয়ার পর। জাস্ট দেখুন
जाने जिगर ले गई मन ये करारी करारी नजर।
আর কাজটা কিন্তু সেই জন্য বহু দিন আগে থেকে কিন্তু এখানে কাজ তৈরির কাজ লেগে পড়েছে। আর পুরোপুরি টোটাল যে বাঁশের কাজ, অসংখ্য কয়েক হাজার হাজার বাঁশ দিয়ে কিন্তু বেঁধে এই প্যান্ডেল করা হয়েছে। আর এখানে এখন কাজটা প্রায় অনেকটাই এগিয়ে গিয়েছে, পুরো টেক্সচার বাঁধার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে টোটাল যে কাজটা, এটা কোনো একটা সেই প্লাস্টারের কাজ রয়েছে, যেটা চামড়ার কোনো একটা জিনিস দিয়ে তৈরি করা হচ্ছে, পুরোপুরি প্লাস্টার দিয়ে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে রাখা রয়েছে। আর টোটাল থিমটার কিন্তু পুরোটাতে এইভাবেই কিন্তু টেক্সচারগুলো আস্তে আস্তে গঠন। তো দুর্গাপুজোর প্রতি বছরই বিশাল আকারের, অর্থাৎ সেই ফেমাস ফেমাস থিম তো হয়েই থাকে এখানেতে, যেটা হচ্ছে কল্যানী ITI মোড়। আর এই ITI মোড়ের কিন্তু বিখ্যাত সেই পুজো হয়, যেটা হচ্ছে দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোর থিম এখানে ভাই বিভিন্ন জায়গায় দেশে ঘরে আমাদের এখনো থিম তৈরি হয়নি, এখন তৈরি হবে, কিন্তু এখানে থিম প্রায় দেখতে পাচ্ছেন টোটালি বাঁধা কমপ্লিট হয়ে কিন্তু আস্তে আস্তে সাজানো কমপ্লিট হতে শুরু হয়ে গেছে। জাস্ট এখানে কিন্তু বাকি রয়েছে বহু দিন এখনো, আর তার মধ্যেই এতটা কমপ্লিট। তাহলে কত তাড়াতাড়ি কমপ্লিট হচ্ছে জাস্ট দেখে নিন একবার।
মা আমি মারে ভুলি তাকে করে মাগো, তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে।
চলুন এখন আমি যাব কিন্তু একদম সেই থিমের ভিতরে, থিমের ভিতরে এখানে কি কি কাজ হচ্ছে আর কতটা কাজ এগুলো সেটাই দেখাবো। তো চলো ভিতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু পুরোপুরি বাদাম রেডি, আর বাদামের সাইডে অসংখ্য সেই প্লায়ের উপরে কিন্তু বিভিন্ন ডিজাইন করা রয়েছে। এগুলো কী দিয়ে করা রয়েছে আমি ঠিক বলতে পারছি না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি এখানে পরিস্থিতিটা। আর উপরে ভাই দেখার মতো একদম সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন, বিভিন্ন ডিজাইন এখানে করা রয়েছে। জাস্ট আপনারা যদি এখানে আসেন বিভিন্ন ডিজাইনের জিনিসপত্র দেখতেই পাবেন। আর এত বড় থিম সাধারণত দেখা যায় না। তো চলুন জাস্ট দেখছেন এইদিকে কিন্তু পুরোপুরি টোটালি কাজকর্মগুলো হচ্ছে। আর এখানে জোর কদমে কাজ চলছে। জাস্ট এখানে বিভিন্ন যে কাঠামোগুলো, অর্থাৎ বিভিন্ন টেক্সচারের কাঠামো বানানোর যে কাজ টোটাল এই জায়গাটা কিন্তু বিশাল বড় আকারের গোডাউন করে রাখা হয়েছে। যাই হোক, তো কলকাতায় ITI মোড়ের এই যে দুর্গাপুজোর যে উৎসব, এটা কিন্তু এর বছর রেকর্ড ভাঙাতে চলেছে। জাস্ট এখানে সেই মায়ানমারের সিরবিয়ম প্যারোডা এখানে কিন্তু থিম হতে চলেছে। আর এই থিমটি কী কী জিনিস দিয়ে বানানো হচ্ছে জাস্ট একবার বলে দিই। এখানে কিন্তু টোটাল থাকছে বিভিন্ন রকমের পাটকাঠি ও প্লাস্টিকের ফাইবার জাতীয় জিনিস দিয়ে কিন্তু এই যে টেক্সচারগুলো দেখছেন, এই টেক্সচারগুলো বানানো হচ্ছে। আর এই টেক্সচারগুলো বানানোর জন্য কিন্তু আগে থেকে টোটাল পরিকাঠামো কিন্তু রেডি করা আছে। আর পরিকাঠামো করার জন্য গোডাউন রয়েছে ওই সাইডে। তো চলো তোমার দিকে একবার গোডাউনটা দেখিয়ে নিচ্ছি।
এই যে সাদা সাদা অংশ দেখতে পাচ্ছেন, এই টোটাল যে জিনিসপত্রগুলো তৈরি করা হয়েছে বিভিন্ন অংশে কিন্তু সেই পাহাড়ি ফুল ফ্লাওয়ারের ডিজাইন এর মধ্যে ফুটানো হচ্ছে। আর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে কাঠের কিন্তু বিভিন্ন সেই পাড়াতন, আর সেই পাড়াতনকে জাস্ট এখানে প্লাস্টিক দিয়ে মুড়ে তার উপর কিন্তু বিভিন্ন রকমের যে ছোটো ছোটো ডিজাইন, সেই ডিজাইনগুলো এটার যার প্রোপাইটার রয়েছে কিন্তু সেই উইলিয়াম সরকার। জাস্ট এখানে বোর্ডও দেওয়া রয়েছে। আর এখানে টোটাল পুরোপুরি দেখছেন কিন্তু এখানে যে টেক্সচারগুলো লাগানো হয়েছে, অ্যাকচুয়ালি এখানে যত ফাইবারের মনে হচ্ছে কোনো কিছু জিনিস লাগানো হয়েছে, আর কাঠের সেই ডিজাইন করা জিনিস রয়েছে। তো সেই সমস্ত ডিজাইনের মধ্যে দিয়ে কিন্তু আর থাকছে তো থার্মোকলের কিছু কিছু অংশ রয়েছে যেখানে প্লাস্টিক ইউজ করা হচ্ছে। আর এখানে দাদা ভাইয়েরা কিন্তু কাজ করে। বলছি দাদা, এই যে এখানে কাজগুলো যে হচ্ছে এগুলো কি আছে, প্লাস্টিক নাকি এটা ফাইবার? মানে টোটাল কাজটাই ওই ফাইবার দিয়ে করা হচ্ছে। আর কি কি ইউজ করা হচ্ছে এখানে প্যান্ডেলে? আচ্ছা দাদা জান, তো বনবাটি দেখতে পাচ্ছেন এখানে আমি এসে গেছি। আর এই জায়গায় বলছিলাম এই যে প্রপাইটারকে রয়েছে উইলিয়াম সরকার, তাই তো?
হ্যাঁ
প্রপাইটার। আর কত বছর করছেন আপনারা এখানে থিম?
না, অনেক বছর ধরেই, তাও মোটামুটি বা 12-13 বছর হয়ে গেছে না বেশি বেশি।
মানে বেশ কয়েক বছর ধরেই করাচ্ছেন এখানে, বেশি হয়ে গেছে তাই তো?
একই মালিকই এখানে কাজ করে।
বলছি এই প্যান্ডেলের মধ্যে কি কি মানে ইউজ করা হচ্ছে অ্যাকচুয়ালি?
এখানে বাইরে পুরো ফাইবারের কাজ হবে, আর ভিতরে পাকাড়ি, কদবেল,
হ্যাঁ, আচ্ছা
গাছের পাহাড়ি ফল ওটা কাটিং করে, হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরে ওইটা হস্তশিল্প ধারায় ওগুলো কাটিং করে সব তো তৈরি হবে।
আচ্ছা, মানে ভিতরে যে কাটিংগুলো করা হবে আচ্ছা, কতদিন ধরে হচ্ছে কাজটা?
তো অনেক দিন হচ্ছে কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাজ আরম্ভ হয়েছে সেই বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমার থেকে কাজ চলছে।
বুদ্ধ পূর্ণিমা থেকে আরম্ভ হয়েছে। আচ্ছা, এখনও মোটামুটি পুজোর আগে তো রেডি হয়ে যাবে, অনেকটাই এগিয়ে গিয়েছে কাজ প্রায়। আর বৃষ্টির জন্য কি আগে থেকে করা হচ্ছে?
বৃষ্টির জন্য একটু হেল্ড আপ হয়েছে, কিন্তু তাতে কোনো অসুবিধা নাই।
আর এখানে এই বৃষ্টি হলে কি এই কালার চটে যাবে বলে মনে হয়?
না, কালার চলে যাবে তো রঙের উপরে, সব
রঙের উপর ডিপেন্ড করে, সেরকম ভালো রঙ দেওয়া হচ্ছে।
ভালো রঙ দেওয়া হচ্ছে, সব ওই দেওয়া, সব ভালো রঙ।
ওকে ওকে। আর স্টাফ কতজন রয়েছে মোটামুটি?
স্টাফ আমরা আছি মোটামুটি এখন বর্তমানে 80 জন এখানে,
আচ্ছা, 80 জন মিলে স্টাফ রয়েছে। ওকে,
এখানে এখন 80 জন আছে। তারপর তো অন্য অন্য মানে কাজ মানে মাল তৈরি হচ্ছে তো, এক জায়গায় তো তৈরি হচ্ছে না, অন্য অন্য গোডাউনে তৈরি হচ্ছে।
আচ্ছা, আরও অন্যান্য জায়গায়, মানে বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, মানে এক যে মালপত্রগুলো অন্য জায়গায় তৈরি হচ্ছে সেখান থেকে আনা হচ্ছে। ওকে ওকে ওকে। আপনার নাম, বাড়ি কোথায়?
চলো, আমার নাম সঞ্জয়, আমার বাড়ি সগুনা কল্যাণী।
Okay, thank you. তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এখানে যে টোটাল জায়গাটা আমি বললাম, এখানে কিন্তু এই কল্যাণীর প্যান্ডেলটা করা হয়েছে। এখানে টোটাল কয়েদিবেল প্লাস্টিক এবং ফাইবারের বিভিন্ন জিনিসপত্র দিয়ে কিন্তু এখানে থিমটাকে বানানো হয়েছে। তো আপনারা যদি আসেন এখানে আসতে পারেন কলকাতা সেই ITI মোড় কলেজের সামনে।
ঢুকবো?
আর এখানে আসতে গেলে কিভাবে আসবেন, যদি আপনারা আসেন কলকাতার দিক থেকে আসেন তাহলে কিন্তু শিয়ালদহ পর্যন্ত আপনাকে টোটো হোক, অটো হোক অথবা বাসে করে শিয়ালদহতে আসতে হবে। আর যদি শিয়ালদহ থেকে টোটাল ট্রেন ধরে এই কল্যাণী স্টেশনে নামতে পারবেন, এটা হচ্ছে শর্টকাট। এরপরে আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসতে চান তো আসতে পারেন এই জায়গাতে। আর এখানে কলকাতা ITI মোড় যাকেই বলবেন, মানে এটা ফেমাস জায়গা, আপনারা হয়তো এসে পড়েছেন অনেকবার, আমি জাস্ট এখানে জীবনে প্রথমবার এসেছি আর এসে খুবই ভালো লাগলো এই জায়গাটা। তো চলো তোমার দিকে একবার দেখিয়ে নিচ্ছি।
पूरब से मस्तानी पुरवाए चली, खुशबू से महकी है फूलों की गली, गीत गाए।
দেখো থিমটা হয়েছে প্রায় 15 তলা হাইট হবে, হয়তো 15 থেকে 20 তলা হয়তো হাইট হবে, সেটা আমার জানা নেই। এখানে যারা স্থানীয়রা এসে তাই জানবেন, কিন্তু যেহেতু সবাই কাজে এখন ব্যস্ত রয়েছে সেহেতু আপনি জিজ্ঞেস করতে পারলাম না। তো পুরোপুরি দেখতে পাচ্ছেন হাইটটা আপনাদেরকে দেখাচ্ছি।
বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে, ও মনে রেখো।
তো আমাদের পুরোপুরি একদম কিন্তু এখানে প্রস্তুতি পর্বটা আপনাদেরকে দেখালাম। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ারটা করে দেবেন। আর বেশি দিন বাকি নেই, বুঝতে পারছেন দুর্গাপুজো। তো দুর্গাপুজো কিন্তু ফাটিয়ে এই বছর হচ্ছে যে ভিডিও হবে, আর ভিডিওগুলো সব ফটফটকে শেয়ার করে দেবে। এরকম ধরনের ভিডিও আসতে চলেছে ধামাকেদার। তো চলুন ITI কলেজে ভিডিওটা এই পর্যন্ত, আর এই পর্যন্ত টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।